খোলা মাঠে মানুষজন হচ্ছে যে।
বাসাবাড়িতে মোটরচালিত রিকশা চার্জ কিংবা গ্যারেজ বানিয়ে ভাড়া দেয়া বন্ধে নগরবাসীর সহযোগিতা চেয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। মঙ্গলবার দুপুরে রাজধানীর উত্তরা কমিউনিটি সেন্টারে আয়োজিত এক গণশুনানি ও মতবিনিময় সভায় বাড়িওয়ালাদের প্রতি তিনি এই আহ্বান জানান। সেই সাথে অটোরিক্সা নিয়ন্ত্রণ ও ভাড়া নির্ধারণে শীঘ্রই ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তিনি।
টেসলা বলে আর কি, যেটাকে মোটর চালিত রিক্সা, এটা অবৈধ আপনারা জানেন। তারপরেও এটাকে একটা নিয়মের মধ্যে আনার জন্য আমরা একটা ট্রাফিক রুলস তৈরি করব। কারখানা যেগুলো আছে সেগুলো আপনারা যারা কারখানা ভাড়া দিয়ে রেখেছেন, ওইসব কারখানায় যদি মোটর চালিত রিক্সা বানানো হয়, আপনাদের বাড়ির মালিকদের কিন্তু বিপদ আছে।
শুনানিতে বাসিন্দারা ট্যাক্স পরিশোধে নানা রকম বিড়ম্বনার কথা তুলে ধরলে ডিএনসিসির নবগঠিত ১৮টি ওয়ার্ডের নাগরিকদের জন্য সুখবর দেন প্রশাসক মোহাম্মদ এজাজ। বক্তব্যে তিনি ৫০ থেকে ৭৫% ট্যাক্স ছাড় দেওয়ার ঘোষণা, এমনকি অতীতে যারা ট্যাক্স না দিয়ে জরিমানা ভুক্ত হয়েছেন আসন্ন ট্যাক্স মেলায় সেসব গ্রাহকদের জরিমানা মওকুফের ঘোষণা দিয়েছেন প্রশাসক মোহাম্মদ এজাজ।
ট্যাক্সের ব্যাপারেও আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি এবং আশা করি আগামী সপ্তাহ থেকে সেটা আপনারা কার্যকর পাবেন। এখানে এই পুরো ট্যাক্সটাকে আমি অর্ধেক করলাম প্রক্রিয়া করে, খেয়াল করে দেখেন এখন দেখবেন এতটুকু টাকা, তার থেকে আরো 15% কমাইলাম, তার থেকে আরো 10% কমাইলাম, এরপরও আপনাদের আপিল করলে আরো 25% কমবে।
দিয়ে আবার কমিশন অফিসে আপিল করতে হবে।
হ্যাঁ, কমিশন যদি আপিল করেন তাহলে আরো 25% কমবে।
আসে কত?
পুরো পেজটা কত বড় ছিল, ট্যাক্স কতটুকু করা হচ্ছে।
বক্তব্যে এলাকায় মশক কর্মীরা মশার ঔষধ না দিলে কর্মকর্তাদের জবাবদিহির হুঁশিয়ারি দেন তিনি। সেই সাথে দুর্নীতির আশ্রয় নিলে ঠিকাদারদেরও হুঁশিয়ারি দেন ডিএনসিসির প্রশাসক। এসব বিষয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ফেসবুক পেজে নাগরিকদের অভিযোগ জানানোর আহ্বান জানিয়েছেন তিনি।
মশার ক্ষেত্রেও একই কথা বললাম। মশা আপনারা হয়তো জেনে থাকবেন যে আগামী সপ্তাহে আমরা মশা ব্যবস্থাপনা, ওষুধ ছিটানো, এই পুরোটি আমরা সিটি কর্পোরেশন থেকে আর্মিকে দায়িত্ব দিয়ে দিচ্ছি। একদিকে আমরা কন্ট্রাক্টরদেরকে বলছি আপনারা ভালো কাজ করবেন, ভালো কাজ করলে আমাদের অফিসে আসতে হবে না, অটোমেটিকলি আমরা চেক ইস্যু করে দিয়ে দিব কাজ বুঝে নেওয়ার সাথে সাথে। কিন্তু কাজ যেন মানসম্মত হয়, কারণ এটা জনগণের অধিকার, এখানে যেন কেউ চুরি না করা হয় যায় সে ব্যবস্থা আপনারা করবেন।
এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জুলকার নায়ন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সাদিকুর রহমান সহ নবগঠিত ৪৪, ৪৫ ও ৪৬ নং ওয়ার্ডের বিভিন্ন শ্রেণী পেশার বাসিন্দারা উপস্থিত ছিলেন।
এত পরিমাণে মশা, কোন মানুষ 2 ঘন্টা যদি বেঁধে রাখে সেখানে মানুষ বাঁচতে পারবে না।
Shrabani Zaman Turna, Uttara news, Dhaka.
বছরে পরে 4-5 হাজার টাকা।